আচ্ছা জরিনা, হ্যাঁ আচ্ছা তুমি প্রেম কয়টা করছ?
কি কাকা প্রেম আমি একটা করি নাই,
হ্যাঁ, টাকা কমে তো ভালো।
করো না কেন রে? হ্যাঁ
করি না কেন জানো? আমার চেহারা ভালো তো, পোলারা পছন্দ হয় না আমার।
জি ভাইরা, আমরা এই ধরাধরি বরাবরই এবং দরবারা নিয়ে চ্যানেল থেকে আইসি। আজকে আমি এই আপুটাকে জিজ্ঞেস করব তরমুজের দামের বিষয় নিয়ে। সে বলবে আমাকে তরমুজের বৃদ্ধির দাম নিয়ে এই রমজান মাসে কি ঠেলাঠেলি, কি পেলাপেলি, কি গলাগলি, কি জাউরানি, কি কি দরবারানি শুরু হয়ে গেছে।
আচ্ছা, সমস্যা নাই, ওটা পাঠিয়ে দেওয়া।
তো আপু
কি যে কয় আপনি বাসায় ঠেলা ঠেলি, আমার রাস্তায় ঠেলা ঠেলি, কিটা কয় আপনি এইটা?
না আপু, এই তরমুজের দাম নিয়ে কিছু বলতেছে।
খালি তোর মুখের দাম রাখবি কি?
হ্যাঁ আবার ওই কলা, ও কলার সমস্যা নাই, ও কলা আমার রুমে থাকে সব সময়, ঠিক আছে।
এই দেখবেন, এ একটু একটু কলা বুঝছি, তাই ওই দশটা কলা সত্তর টিয়া।
হ্যাঁ ও মা রে মা, এটা তো কলা তো নয়। ও মা কি সুন্দর কলা। আচ্ছা কলা তোমার ইয়াবা খাইনি? হ্যাঁ আরে দেখি থমনা ফমনা সব ফাইটে হেলাইছে। তো কলা আপনি কিছু বলেন আমাদের উদ্দেশ্য নিয়ে। আমার চ্যানেলটা একটু জানা সবাই না সাবস্ক্রাইব করুক, সবাই একটু দেখবে। হ্যাঁ
আমি আবার খাবো কোন ফাঁকে, তোরা বেড়ারা খাইয়ে তো কুল পাস না, আমি খাওয়া সুযোগ পাই।
তো তোমার চেহারা এত ভসকায়া দিছে কেন?
ও চেহারা আমার এরকমই, বুঝতে পারিস? বাবা খাইলেও যেরকম, না খাইলেও সেরকম।
ও মেডিসিন মনে হয় তোমার পাশা দিয়ে না দিয়ে তোমার মোগা দিয়ে দিছে না?
আমি জন্মগত।
ওরে মেডিসিন দেয় নাই তো, আমি তো জন্মগতভাবে প্রতিবন্ধী, দেখতে আমাকে এরকমই লাগে, বুঝতে নাই?
আচ্ছা বুঝে ফেলাইছি।
যাই দিছি তার ক্যামেরাম্যান, কথা বুঝি না আমার অশিক্ষিত।
এই এখন রং ভাষা করতেছি আমি কাটে দেখে।